আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। তো আজকে কথা হবে হচ্ছে, মূল টপিকটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে কথা হবে। যারা 24-এ মেইল করছেন এখন তো অ্যাপয়েন্টমেন্ট পান নাই। তো আমার কাছে কিছু ভয়েস ক্লিপ আছে যারা আপনার রিসেন্টলি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, কিভাবে সেটা একটু আপনাদেরকে শোনাবো তাদের ভয়েস রেকর্ডিংয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার 24-এর নুলস্তা রি-ইস্যু কইরা আপনার 2 দিনে ভিসা পাইছে, এরকম একটাও ভয়েস মানে ঘটনা ঘটছে, সেটারও আপডেট আমি আপনাদেরকে দিব। তার জন্য আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর আমি আপনাদেরকে একটা বিষয় আগেও বলছি, সবসময় বলি, যারা ইউটিউব থেকে দেখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, কারণ শেয়ার করলে আসলে এগুলো সবাই দেখতে পারে আর আমার কাছেও ভালো লাগে। তো যাই হোক, চলেন ভিডিওটা শুরু করি। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আমার কাছে মধ্যে 3টার মতো ভয়েস ক্লিপ আছে, যেখানে এক ভাই হচ্ছে আপনার 24-এর নুলস্তা রি-ইস্যু কইরা জমা দেওয়ার 2 দিনের মাথায় ভিসা পেয়ে গেছে গা, ঠিক আছে। আর আরেকজন হচ্ছে ডোমেস্টিকের নুলস্তা, তিনি উকিলের মাধ্যমে আপনার ই করার পরে আপনারা তার ভয়েসটা পুরোটা শুনলেই বুঝতে পারবেন যে তিনি কীভাবে অ্যাপয়েন্টমেন্টটা পাইছে। কিন্তু আর এর ভিতরে একটা কথা আছে, আমি সেটা আপনার ভয়েস শোনার পরেই বলবো।
আসসালামু আলাইকুম ভাই, আমার এলাকার এক বড় ভাই মাত্র 2 দিনে ভিসা পেয়ে গেছে। 24-এর কাগজ রি-ইস্যু করে নতুন করে জমা দিছে, জমা দেওয়ার সাথে সাথে 2 দিনের মধ্যে ভিসা পেয়ে গেছে। কালকে যাইবো কালেকশন করতে, আজকে মেসেজ আসছে।
আসসালামু আলাইকুম। জি, আমি অনেকদিন যাবৎ আপনাদের মতো অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, গত 1 বছর যাবৎ। তো আলহামদুলিল্লাহ আজকে সন্ধ্যা 6টায় আমার কাছে মেল আসে অ্যাপয়েন্টমেন্টের। আলহামদুলিল্লাহ। আমার রিইস্যু করা লাগে নাই, আমি জাস্ট উকিল দিয়ে প্রেফেত্তুরা বা সুবি অফিস থেকে আমার নুল্লাস্তাটা ইস ব্লক করে করি, মানে আনব্লকটা করি। করার পর উকিলই সবকিছু করে বাংলাদেশ এম্বাসিতে পাঠিয়ে দিছে বললো। তো দেন আজকে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেলাম আর কি। আমার হচ্ছে বোলজানো শহর ডোমেস্টিক ক্যাটাগরি, মে মাসের 23 তারিখে নুলস্তা ইস্যু হয় গত বছর। ভাইয়া আমাকে উকিল বলছে যে 40 দিনের মতো সময় লাগবে সবকিছু মিলে, এরপরে যায় একটা ভালো একটা নিউজ পাবো বা একটা কনফার্মেশন পাবো এম্বাসি থেকে। তো আমার আলহামদুলিল্লাহ কপাল ভালো, 6-7 দিনের ভেতর হয়ে গেল। আল্লাহর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো আপনারা ট্রাই করেন, সবার জন্য শুভকামনা রইল। চেষ্টা করেন ইনশাল্লাহ, অরিজিনাল কাগজপত্র থাকলে মালিক যদি চায় আপনি ইনশাল্লাহ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, ভিসা পাবেন, যেতে পারবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখেন সবাই।
তো আপনারা ভয়েসটা শুনছেন, আমি জাস্ট আপনাদের এখানে একটা কথা বলতে চাই। আসলে ডোমেস্টিকের বিষয়গুলোর সাথে ওয়ার্ক ভিসার কিন্তু একটু ডিফারেন্স আছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আচ্ছা, ডোমেস্টিক ভিসা এমন না যে আপনি কোনো কোম্পানির আন্ডারে উঠছে, ডোমেস্টিক ভিসা হচ্ছে বাসা বাড়ির কাজের আন্ডারে উঠছে। তো এইটার জন্য অ্যাপয়েন্টমেন্ট আর হচ্ছে আপনার ওয়ার্ক ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট দুটোটাই কিন্তু হচ্ছে ডিফারেন্ট ইস্যু। তো এই বিষয় নিয়ে এখন উনি পাইছে, আপনার ভয়েসটা শুনছেন, উকিলের মাধ্যমে করছিল, উকিলের 40 দিনের সময় নিছে, বাট উনি 7 দিনের মধ্যেই পেয়ে গেছে। কিন্তু এখানে কথা আছে যে আপনার সবার ক্ষেত্রে যে এরকম হইব তাই না। অনেকে জমা দিয়ে আজকে জমা দিছে, কালকে ভিসা পেয়ে গেছে গা, ঠিক আছে। অনেকে মনে করেন 1-2 বছর হয়ে গেছে ভিসা পায় না গা। তো এটা আসলে ডিপেন্ড করে হচ্ছে আপনার ভাগ্যের উপরে। সো সবাই তারপরে চেষ্টা করে দেখতে পারেন যে উকিলে 40 দিনের ভিতরে যেভাবেই করছে, এই যে উনি যে বিষয়টা বললো এভাবে আপনারা চেষ্টা করে দেখতে পারেন। তবে এটা যেহেতু ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে করছে, অবশ্যই আপনারা ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে এটা জিনিসটা অ্যাপ্লাই করবেন। আর অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনারা যত তাড়াতাড়ি সম্ভব এটা নুলস্তা আপডেট যদি করাতে পারেন নতুন একটা ডেট, তাহলে ওই ফর্মের মাধ্যমে আপনারা কিন্তু জমা দিতে পারবেন। আর আরেকটা জিনিস মনে রাখবেন, যেটা হচ্ছে যে আপনারা কেউ ভাইবেন না যে আপনারা যদি নুলস্তা আপডেট না করান, মানে নতুন কোনো ডেট দিয়ে ওই ফর্মের মাধ্যমে না জমা দিতে পারেন, আপনারা ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না, এটা হচ্ছে একদমই ভুয়া কথা। ইমেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে, আশা করি সবাই বুঝতে পারছেন। সো মানে বিভ্রান্তিমূলক বিষয়গুলো থেকে আপনারা অবশ্যই দূরে থাকার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।